আমরা আমাদের দৈনন্দিন জীবনে যখন এই ধরনের ইংরাজিগুলো বলি, যেমন ধরো, আমি তোমার বাড়িতে যাব বলে আশা করেছিলাম, আমার ইচ্ছা ছিল পরীক্ষায় ভালো নাম্বার তোলার। অর্থাৎ তোমরা যদি এই কথাগুলো একটু ভালো করে খেয়াল করো তাহলে বুঝতে পারবে, আমরা কিন্তু যখন এই ধরনের কথাগুলো বলি সেই ইচ্ছাটা পূরণ হয়নি, অজান্তেই বলে বলে থাকি যে আমাদের সেই ইচ্ছাটা পূরণ হয়নি। আমার ইচ্ছা ছিল আজকে টিমে খেলা, তার মানে বলতে চাইছি যে আমার ইচ্ছা থাকলেও আজকে টিমে খেলতে পারিনি। এই ধরনের কথাগুলোকে যদি আমরা ইংরাজিতে উপস্থাপিত করতে চাই তাহলে কিভাবে লিখব, কি বসাবো বলো, সবাই একসঙ্গে বলো। Subject, desire, to have plus ভার্বের 3 নম্বর ফর্ম। তাহলে subject, wish, hope, desire, to have plus ভার্বের 3 নম্বর ফর্ম। এবার আমার সাথে সাথে বলো তো, আমার ইচ্ছা ছিল তোমার বাড়িতে যাওয়ার, এই ইংরাজিটা কি হবে? ইংরাজিটা কি হবে?
I wish to have.
I wish to have gone your house. 3 number form ব্যবহার করা হবে। I wish to have gone your house. আমি আশা করেছিলাম টিমে খেলবো বলে। I wish to have played in the team. বুঝতে পারছো? আমার ইচ্ছা ছিল পরীক্ষায় ভালো নাম্বার তোলার। I wish to have scored. I wish to have scored good marks in the examination. বুঝতে পারছো? এবার আমরা যখন আরো অন্যরকম ভাবে যখন এরকম বলে থাকি, যেমন ধরো যে আমি যাবো যাবো করেও তোমার বাড়িতে যেতে পারিনি, আমি অনেক সময় চেষ্টা করেছি তোমার বাড়িতে যাব, অর্থাৎ যাবো যাবো করেও যেতে পারিনি। আমি খেলবো খেলবো করেও আমার খেলা হয়নি, আমি আসবো আসবো করেও আসতে পারিনি। তো এই ধরনের কথাবার্তাগুলো আমরা বলি তো নাকি বাংলায়? যখন এই ধরনের কথাবার্তাগুলোকে আমরা ইংরাজিতে উপস্থাপিত করব তাহলে কিভাবে করব না, সাবজেক্টের পরে ওয়াজ ওয়্যার বসাবো, অ্যাবাউট টু বসাবো, ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস তারপরে বাট সাবজেক্ট বসিয়ে did not বসাবো। যেমন ধরো, আমি তোমার বাড়িতে যাব যাব করেও যেতে পারিনি, তাহলে কি হবে? I was about to go but I did not. আমি খেলবো খেলবো করেও খেলতে পারিনি। I was about to play but I did not. ফুলটা ফুটবো ফুটবো করেও ফোটেনি, তাহলে ইংরেজি কি হবে? The flower was about to bloom but did not. তাহলে খুব সহজেই আমরা ইংরাজিগুলো শিখে নিতে পারলাম, ঠিক আছে?